হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি গাছের ভিটামিন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এসিআই এর ভিটামিক্স। ভিটামিক্স প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম ভিটামিক্স মিশিয়ে গাছে স্প্রে করতে হয়। আর এই যে ছোট্ট চামচটা দেখতে পাচ্ছেন, এর এক চামচ নিলে 2 থেকে 3 গ্রাম হয়ে যাবে। 1 লিটার পানি ধরে এইরকম একটা স্প্রে বোতল নিয়েছি। এটি 50 গ্রামের একটি বোতল, আর এটার দাম নিয়েছে 95 টাকা। অফ ক্যামেরায় আমি বোতলটা খুলে নিলাম। দেখুন ভিতরে দেখতে কেমন। এখান থেকে আমি এই চামচের এক চামচ নিয়ে নিব। এই চামচগুলো কিন্তু আমাদের সবার কাছেই আছে। কাপ দই বা আইসক্রিম খেলেই কিন্তু আমরা এই ধরনের চামচ পেয়ে যাই। তো সেই চামচের এক চামচ 2 থেকে 3 গ্রাম হবে। যদি চামচটা একটু বেশি ভরে নেই তাহলে 3 গ্রাম হয়ে যাবে। 1 লিটার পানির সাথে আমি ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নিলাম। এখন সব গাছে স্প্রে করে দিব। এইবার জেনে নিই এই বাম্পার ভিটামিক্সের উপাদান আর গাছে ভিটামিক্স কেন ব্যবহার করবে সেই ব্যাপারে। ভিটামিক্সে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। আর এইগুলো গাছের গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। গাছের বাড়ন্ত ও ফুল ফল পর্যায়ে 4টি পুষ্টি উপাদানের চাহিদা একই সাথে পূরণ করে। এটি গাছ দ্রুত গ্রহণ করতে পারে, ফলে গাছের সঠিক বৃদ্ধি ও সুষম পুষ্টি নিশ্চিত হয়, তাই ফলনও বেশি হয়, ফলের আকার বড় হয়, শিকড় ও নতুন নতুন ডালপালা গজাতে সাহায্য করে। এইবার জেনে নিই এটি প্রয়োগ পদ্ধতি। সবজি জাতীয় ফসলের ক্ষেত্রে ফসলের বাড়ন্ত পর্যায়ে 1 থেকে 2 বার ও ফুল ফল ধরার সময় 2 থেকে 3 সপ্তাহ পর পর গাছে স্প্রে করতে হবে। এই বাম্পার ভিটামিক্স আমি বেশ কিছুদিন আগে ছাদে করেছিলাম, ভিডিওটা আমার কিছুদিনের পুরনো। এরপর আমি আমার সিম গাছ থেকে সত্যিই বাম্পার ফলন পেয়েছি। আমার সিম ফুল ঝরে যেত, সিম ফুল থেকে ছোট ছোট সিম হয়ে ঝরে যেত, সেটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল। আর এরপর গাছে আমার অসংখ্য সিম দিয়ে ভরে গিয়েছে। আমরা চাইলে ছাদ বাগানে নিয়মিত ভিটামিন ব্যবহার করতে পারি, এতে আমরা ভালো একটা ফলন পাবো। তবে কেউ যদি না চান ভিটামিন ব্যবহার করতে, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ জৈবভাবে অর্গ্যানিক সার দিয়ে ছাদ বাগান করা যায়, তাতেও বেশ ভালো ফলন হয়। আর এই ধরনের বিভিন্ন সার কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে হলে আমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহটা বহুগুণ বাড়িয়ে দেয়। তাই কমেন্ট করে অবশ্যই আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Iras Garden vlog সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।